স্বাগতম তোমার প্রিয় চ্যানেল উদ্যমের ডাকে। আজকে তুমি যে কথাটা শুনতে চলেছ সেটা শুধু একটি বইয়ের কথা নয়, এটা এমন একটি সত্য যা ঠিক এখনই তোমার জীবন বদলে দিতে পারে। তুমি কি জানো, আমাদের সাফল্য নষ্ট হয়ে যায় কোনো বিশাল ভুলের কারণে নয়, বরং প্রতিদিন করা ছোট ছোট ভুলগুলো আমাদের অজান্তেই আমাদের ভবিষ্যৎ চুরি করে নিয়ে যায়। তোমার ঘরের অগোছালো বিছানাটা, তোমার সকালে একটু আলসেমি, দিনের শুরুতে মাত্র 5 মিনিটের অবহেলা, এই ক্ষুদ্র জিনিসগুলোই নিঃশব্দে তোমার অগ্রগতি থামিয়ে দিচ্ছে। কেউ কোনোদিন ইউটিউবে এইভাবে বলেনি, কিন্তু আজ আমি তোমাকে সেই গোপন সত্যটা শোনাব। কারণ যদি তুমি এই ছোট পরিবর্তনটা আজই করতে পারো, তবে তোমার জীবন ঠিক কতটা বদলে দিতে পারে তুমি কল্পনাও করতে পারবে না। তাই মনোযোগ দিয়ে শোনো, কারণ আজকের এই সামারি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিতে পারে। জীবনে বড় কিছু অর্জন করতে হলে অনেকেই ভাবে প্রথমে বড় পরিকল্পনা করতে হবে, বিশাল কোনো পরিবর্তন আনতে হবে বা হঠাৎ করে জীবনটাই পুরো বদলে ফেলতে হবে। কিন্তু সত্যিটা সম্পূর্ণ উল্টো। ছোট ছোট কাজই আমাদের ভবিষ্যৎকে নির্ধারণ করে। Make Your Bed বইতে যে বিষয়টি সবচেয়ে পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে তা হলো, তুমি দিনের শুরুটা কেমন করছো সেটাই বলে দেবে তুমি দিনের শেষে কোথায় দাঁড়াবে। সকাল ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নেওয়ার মতো ছোট কাজ শুনতে খুব সাধারণ, কিন্তু এই ছোট কাজটাই তোমাকে প্রথম বিজয়টা দেয়। তুমি যখন ঘুম থেকে উঠে জানো যে তুমি প্রথম কাজটা ঠিকঠাকভাবে করে ফেলেছ, তখন তোমার মন নিজের অজান্তেই তোমাকে আরও ভালোভাবে দিনটা চালানোর শক্তি দেয়। খুব সাধারণ একটা উদাহরণ দাও। ধরো তুমি সকালে ঘুম থেকে উঠলে বিছানা এলোমেলোই রেখে দাও, তখন তোমার দিনটা শুরুই হয় একটা অগোছালো পরিবেশে। মনের ভেতর একটা অস্থিরতা তৈরি হয়, আর তোমার মনে হয় আজকের দিনটা তেমন সাজানো নয়। কিন্তু তার উল্টোটা যখন করো, বিছানা গুছিয়ে ফেলো, মাথার ভেতর একটা ছোট্ট জয় গেঁথে যায়। এটা যেন তোমাকেই বলছে, দেখো তুমি দিনটাকে নিয়ন্ত্রণ করতে পারো। আর এই অনুভূতি নিয়ে যখন পরের কাজটা করতে যাও, সেটা সম্পূর্ণ ভিন্ন মানসিকতায় করো। এখানেই আসে উদ্যমের ডাকের সেই মূল বার্তা, যে মানুষ প্রতিদিন ছোট ছোট জয় অর্জন করতে শিখে, সে জীবনে বড় জয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। কারণ জীবনকে বদলে দেয় না বড় সিদ্ধান্ত, বদলে দেয় প্রতিদিনের ছোট ছোট অভ্যাস। এই বইয়ের মূল শক্তি হল খুব সাধারণ কিন্তু উপেক্ষিত বিষয়গুলোকে বাস্তব ও জীবনের সাথে মিলিয়ে তুলে ধরা। লেখক নিজের নেভি সিল প্রশিক্ষণের এক বাস্তব অভিজ্ঞতা শেয়ার করেন। প্রথম দিনের প্রথম শিক্ষা ছিল, প্রতিদিন বিছানা ঠিক করে শুরু করতে হবে, কারণ একজন যোদ্ধার দিন শুরু হবে শৃঙ্খলা দিয়ে।
ভাবো, জীবনের সবচেয়ে কঠিন প্রশিক্ষণ, যেখানে মানুষকে মানসিক, শারীরিকভাবে ভেঙে দিয়ে নতুনভাবে গড়ে তোলা হয়, সেখানে প্রথম পার্টই কিন্তু এতটা সাধারণ একটি কাজ। এর মানে কি? এর মানে জীবনকে বদলাতে হলে বড় কিছু না, লাগবে সঠিক ছোট অভ্যেস। আর তোমার প্রিয় চ্যানেল উদ্যমের ডাক ঠিক এই সত্যটাই আজ তোমার মনে শক্তভাবে লাগিয়ে দিতে চায়। যখন তুমি প্রতিদিনের প্রথম কাজটা ঠিকমতো করো, তখন তুমি নিজেকে বার্তা দাও যে তুমি নিয়ম মানতে পারো, তুমি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারো, তুমি নিজের জীবনের ক্যাপ্টেন। আর এই নিয়ন্ত্রণই তোমাকে টেনে নিয়ে যাবে বড় সফলতার দিকে। অনেকেই ভাবে, এত ছোট কাজ কি সত্যি জীবনে পার্থক্য আনে? হ্যাঁ, আনে, কারণ বড় সফলতা কখনোই এক লাফে আসে না। বড় মানুষগুলো যারা বিশ্ব পরিবর্তন করে, তাদের জীবন বিশ্লেষণ করলে দেখা যায় সবার মধ্যেই থাকে একই বৈশিষ্ট্য, প্রতিদিন ছোট কিন্তু ধারাবাহিক কাজ করার ক্ষমতা। তুমি যদি প্রতিদিন বিছানা গুছাতে পারো, তবে তুমি প্রতিদিন নিজের উপর একটি শৃঙ্খলা চাপিয়ে দিতে পারবে। আর এই শৃঙ্খলাটাই তোমাকে বাকিগুলোতে এগিয়ে দেবে। যেমন সময় মতো পড়াশোনা শেষ করা, নিজের কাজ গুছিয়ে রাখা, নিজের লক্ষ্য পূরণে মনোযোগী থাকা, সবকিছু এই ছোট কাজে অর্জিত মানসিক শক্তির উপর দাঁড়িয়ে যায়। এই ছোট কাজগুলো কিভাবে তোমার দিনের মানসিকতা বদলে দেয় জানো? ধরো তুমি কোনো কঠিন দিনের মুখোমুখি হলে ফিরে এসে দেখলে ঘর অগোছালো, বিছানা এলোমেলো, তখন তোমার মধ্যে ক্লান্তি আরও বাড়বে। কিন্তু যদি ফিরে এসে দেখো তোমার ঘর পরিষ্কার, বিছানা গুছানো, মনে হবে দিনের জটিলতার মাঝেও তুমি নিয়ন্ত্রণ ধরে রাখতে পেরেছ। এই ছোট জায়গাগুলোই তোমাকে আবার ঘুরে দাঁড়ানোর শক্তি দেয়। এই বইয়ের প্রথম বার্তা তাই তোমার জীবনে এমনভাবে ঢুকে যাক, যে কোনো কঠিন পথ শুরু হয় সবচেয়ে সহজ পদক্ষেপ দিয়ে। আর সেই সহজ পদক্ষেপটি আজই তুমি গ্রহণ করতে পারো। আজ থেকেই তুমি নিজের জীবনের শৃঙ্খলা শুরু করতে পারো এক ছোট্ট অভ্যেস দিয়ে। আর তোমার পাশে রয়েছে উদ্যমের ডাক, যে তোমাকে প্রতিটি দিনে অনুপ্রেরণা দিতে থাকবে।
যখন তুমি প্রতিদিনের শুরুটা একটি ছোট অভ্যেস দিয়ে শক্ত করে ফেলো, তখন পরের ধাপ আসে কীভাবে সেই শক্তিটাকে পুরো দিনের কাজের মধ্যে বহন করবে। Make Your Bed বইয়ের আরেকটি মেসেজ হলো, জীবনের কঠিন সময়গুলো তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে আরও শক্ত করে গড়ে তোলার জন্য আসে। আমরা অনেক সময় ছোট সমস্যায় ভয় পাই, চাপে পড়ে যাই, মনে করি আমাদেরই জীবনে বেশি সমস্যা। কিন্তু লেখক দেখিয়েছেন, যে মানুষ নিজেকে ছোট চ্যালেঞ্জে শক্ত করে তোলে, সে বড় চ্যালেঞ্জের মুখেও মাথা উঁচু রাখে। ভাবো, তুমি কোনো কঠিন দিনের মধ্যেও যদি নিজের ছোট দায়িত্বগুলো ঠিকভাবে পালন করতে পারো, যেমন নিজের কাজ সময় মতো শেষ করা, নিজের জিনিসপত্র গুছিয়ে রাখা, প্রয়োজনীয় সিদ্ধান্তগুলো নেওয়া, তবে তুমি মানসিকভাবে এমন এক জায়গায় পৌঁছাবে যেখানে ব্যর্থতা তোমাকে আগের মতো ভাঙতে পারবে না।
ঠিক এখানেই আমাদের প্রিয় চ্যানেল উদ্যমের ডাক তোমাকে মনে করিয়ে দিতে চায়, মানুষের শক্তি কখনোই বড় অর্জনে নয়, বরং ছোট ছোট শৃঙ্খলায় লুকিয়ে থাকে। শৃঙ্খলা হলো জীবনের সেই অদৃষ্ট মেরুদণ্ড, যেটা থাকলে তুমি যে কোনো ঝড়ের মধ্যেও ভেঙে না পড়ে দাঁড়িয়ে থাকতে পারবে। এই বইতে একটি বাস্তব উদাহরণ আছে, যা আমাদের জীবনের সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। নেভি সিলদের প্রশিক্ষণের একটা অংশ হচ্ছে, দিনের শেষে তারা যাই করুক, যত কষ্টই হোক, তাদের বিছানা ঠিকঠাক থাকতে হবে। কিন্তু তুমি কি জানো কেন? কারণ জীবন সবসময় তোমাকে নিজের মতো চলতে দেবে না। কখনো কষ্ট আসবে, কখনো ব্যর্থতা আসবে, কখনো এমন দিন আসবে যখন তোমাকে মনে হবে তোমার করা সব চেষ্টা বিফল। সেই সময় ছোট শৃঙ্খলাগুলোই তোমাকে আগের অবস্থায় ফিরিয়ে আনে। তুমি যখন একটা ছোট কাজ ঠিকমতো করো, যেমন বিছানা গুছিয়ে রাখা, তখন তুমি নিজেকেই বোঝাও, হ্যাঁ, আমি এখনও নিয়ন্ত্রণে আছি, আমি এখনও ঠিক পথে আছি। এটা ভেবে দেখো, কতবার তুমি নিজের জীবনে এমন অবস্থায় পড়েছ যেখানে মনে হয়েছে সব কিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। হয়তো পড়াশোনা ঠিকমতো হয়নি, কিংবা চাকরির প্রেশার বেড়ে গেছে, অথবা জীবনের কোনো সিদ্ধান্ত ভুল হয়ে গেছে। এমন অবস্থায় আমরা প্রায় পুরো সিস্টেমটাই বাদ দিয়ে দিই, ঘর অগোছালো, কাজ অর্ধেক, মন খারাপ। কিন্তু এই বইয়ের ভাষায়, ছোট সিদ্ধান্তেই তোমার জীবন আবার ঠিক পথে ফেরে। তুমি যদি একটি ছোট কাজ ঠিকঠাক করতে পারো, তাহলে বাকি কাজগুলো সহজ হয়ে যায়। লেখক নিজের জীবনের একটি ঘটনা বলেন। একবার এমন কঠিন প্রশিক্ষণের সময় এলো যে দলের সবাই মানসিকভাবে ভেঙে পড়ছিল। সেই সময় একজন ট্রেনার এসে শুধু একটাই কথা বলেছিলেন, তোমরা আজ যেটা নিয়ন্ত্রণ করতে পারো সেটা করো, যা পারো না সেটা নিয়ে এখনই চিন্তা করো না। এই একটা লাইনে ভেতরের সব চাপ যেন ভেঙে গেল। কারণ মানুষ তখনই ভেঙে পড়ে যখন সে এমন জিনিস নিয়ে চিন্তা করে যার তার নিয়ন্ত্রণে নেই, আর যেগুলো নিয়ন্ত্রণে আছে সেগুলোকে গুরুত্ব না দিলে জীবনে এগোনো অসম্ভব হয়ে পড়ে। ঠিক একই জিনিস আমাদের জীবনেও ঘটে। আমরা বড় বড় সমস্যায় এতটাই ভয় পাই যে ছোট জিনিসগুলো করা ভুলে যাই, অথচ ছোট কাজগুলোই আমাদের মানসিক শক্তি জমায়। এই বই শেখায়, জীবন বড় সিদ্ধান্ত দিয়ে বদলাবে না। তুমি প্রতিদিন যে ছোট দায়িত্বগুলো ঠিকভাবে পালন করবে, তার উপর তোমার পুরো ভবিষ্যৎ দাঁড়িয়ে আছে। আর একটা বিষয় এই বইয়ের মেসেজকে আরও শক্তিশালী করে, নিজেকে কখনো ভিকটিম মনে করো না। তুমি যেই অবস্থায় থাকো না কেন, তোমার ভেতরে পরিবর্তন আনার ক্ষমতা সব সময় আছে। জীবন অনেক সময় অন্যায় করবে, এটা সত্য, কিন্তু সেই অন্যায়ের সামনে মাথা নত করলে তোমার ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। তাই যে কোনো প্রতিকূলতায় নিজের ছোট কাজগুলো করে যাও, কারণ তুমি যখন নিজের ওপর নিয়ন্ত্রণ রাখবে, তখন বাইরের কোনো পরিস্থিতি তোমাকে হারাতে পারবে না। বিজয়ীরা কখনোই পরিস্থিতির শিকার হয়ে থাকে না, তারা প্রতিটি পরিস্থিতিকে নিজের পক্ষে ঘুরিয়ে নিতে শেখে।
এই জায়গায় এসে আমরা বুঝি, জীবনকে বদলাতে চাইলে প্রথমে বদলাতে হবে নিজের মন, নিজের অভ্যাস, নিজের ছোট সিদ্ধান্ত। আর উদ্যমের ডাক সবসময় তোমার পাশে আছে, তোমাকে প্রতিদিন একটু করে আরও শক্ত, আরও শৃঙ্খলাবদ্ধ, আরও আত্মবিশ্বাসী করে তুলতে।
জীবনের প্রতিটি মুহূর্তে তুমি একটাই প্রশ্নের সামনে দাঁড়িয়ে থাকো, তুমি কি আজকের দিনটাকে জেতার জন্য প্রস্তুত? Make Your Bed আমাদের আরেকটি শক্তিশালী শিক্ষা দেয়, যে মানুষ জীবনের কঠিনতম বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে থেকেও এগিয়ে যায়, তার সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য আর সাহস। কারণ জীবনের যুদ্ধ কখনোই একদিনে জেতা যায় না, প্রতিদিনের ছোট ছোট জয়গুলো মিলেই তৈরি করে বড় সফলতা। আমরা জীবনে সবচেয়ে বেশি পিছিয়ে যাই তখনই যখন আমাদের কাজে তৎপরতা কমে যায়। কোনো কাজ দেরি করা, অলস হয়ে পড়া, নিজের রুটিন না মানা, এই সবগুলোই আসলে আমাদের ভেতরের শক্তি ধীরে ধীরে খেয়ে ফেলে। তুমি কি খেয়াল করেছ, যখন তুমি একটা কাজ ফেলে রাখো, মনে হয় পরে করব, তখন ঠিক সেই মুহূর্তেই তুমি নিজের ভেতরে এক ধরনের দুর্বলতার জন্ম দিচ্ছ। আর সেই দুর্বলতা যত বাড়তে থাকে, তত তোমার আত্মবিশ্বাস কমতে থাকে। কিন্তু যখন তুমি সেদিনই একটা কাজ শেষ করো, তখন তোমার নিজের মধ্যেই এমন একটা তৃপ্তি তৈরি হয় যা কোনো বাইরের প্রশংসার থেকেও শক্তিশালী। এই বইতে একটি গুরুত্বপূর্ণ মেসেজ হলো, জীবনে কখনোই সাময়িক কষ্ট দেখে ভেঙে পড়া যাবে না। কারণ কিছু কিছু সময় এমন আসে যখন তুমি যতই চেষ্টা করো, ফল তাড়াতাড়ি দেখা যায় না। সেটা পড়াশোনা, চাকরি, ব্যবসা বা নিজের ব্যক্তিজীবন, যেখানেই হোক। কিন্তু এই বইয়ের ভাষায়, যেদিন তুমি হাল ছাড়বে সেদিনই তোমার আসল হার হবে, আর যেদিন তুমি ধরে রাখবে সেদিনই তুমি জেতার পথে হাঁটবে। ভাবো, সৈনিকদের প্রশিক্ষণে কখনো কখনো এমন কাজ দেওয়া হয় যা দেখতে অসম্ভব। ঠান্ডায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, ভারী ব্যাগ নিয়ে দৌড়ানো, পানির নিচে শ্বাস ধরে রাখা, এগুলো সবই তাদের মানসিক শক্তি পরীক্ষা করার জন্যে। কারণ যুদ্ধক্ষেত্রে জেতার জন্যে শুধু শরীর নয়, মনকেও শক্ত হতে হয়। আমাদের জীবনের ক্ষেত্রেও একই বিষয়। পরিস্থিতি কখনোই সহজ হয় না, কিন্তু আমরা যখন নিজের ভেতরের শক্তিকে প্রশিক্ষণ দিই, তখন কঠিন দিনেও ভেঙে পড়ি না। তুমি ভাবতে পারো, সামান্য বিছানা গোছানোর সঙ্গে এত বড় বড় শিক্ষার কি সম্পর্ক? আসল কথা হলো, যে মানুষ ছোট কাজগুলোতে পরিপূর্ণতা দেখায়, সেই মানুষ বড় কাজেও দায়িত্বশীল ও সফল হয়। ঠিক যেমন একজন সফল উদ্যোক্তা বা নেতা ছোট ছোট শৃঙ্খলার মাধ্যমেই নিজের দিন শুরু করেন। যখন তুমি প্রতিদিন একটা ছোট কাজ ঠিকভাবে শেষ করতে শেখো, তখন তুমি নিজেকে প্রমাণ করো যে তুমি বড় দায়িত্বও ঠিকভাবে সামলাতে পারবে। এবার একটা গল্প বলি। একজন তরুণ সবসময় অভিযোগ করত যে জীবন তার সঙ্গে অন্যায় করছে, কাজ মিলছে না, সুযোগ আসছে না, পরিবার বুঝছে না। একদিন সে এক বৃদ্ধ সৈনিকের কাছে গিয়ে বলল, সবাই এত সহজে সফল হয়ে যায় আর আমি এত সংগ্রাম করছি কেন? তখন সেই বৃদ্ধ সৈনিক হাসলেন এবং বললেন, তুমি কি প্রতিদিন সকালে নিজের বিছানা গুছাও? তরুণ অবাক হয়ে বলল, এর সঙ্গে সাফল্যের কি সম্পর্ক?
সৈনিক বললেন, যে মানুষ নিজের ছোট শৃঙ্খলা ঠিক করতে পারে না, সে বড় সিদ্ধান্তে কখনো জিততে পারে না। তুমি নিজের জীবনে নিয়ন্ত্রণ নিতে চাইলে প্রথমে নিজের ছোট কাজগুলো নিয়ন্ত্রণে আনো। এই কথাটা শুনে তরুণটি প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু কিছুদিন ধরে ছোট ছোট দায়িত্ব পালন করতে করতে সে বদলে যেতে লাগলো। তার মন পরিষ্কার হলো, আত্মবিশ্বাস বাড়ল আর ধীরে ধীরে জীবনে সুযোগ আসতে লাগলো। সে বুঝল, সফলতার দরজা সবসময় ছোট কাজ দিয়েই খোলে, বড় স্বপ্ন দিয়ে নয়। ঠিক এখানেই Make Your Bed বইয়ের সৌন্দর্য। এটা তোমাকে বড় স্বপ্ন শেখায় না, এটা শেখায় কীভাবে ছোট দায়িত্বগুলো পালন করলে বড় স্বপ্ন আপনা আপনি পূরণ হয়ে যায়। আর আমাদের প্রিয় চ্যানেল উদ্যমের ডাক চায় তুমি এই সত্যটি শুধু শোনো না, জীবনে প্রয়োগ করো। কারণ তুমি যখন প্রতিদিন একটু একটু ভালো হতে শুরু করবে, তখনই তোমার ভেতরের শক্তি জেগে উঠবে, আর সেই শক্তিই তোমাকে তোমার জীবনের সবচেয়ে সুন্দর জায়গায় পৌঁছে দেবে।
আপনি যদি এখনও শুনে থাকেন, তার মানে হল আপনার জীবনে পরিবর্তন আনার ইচ্ছাটা সত্যিই গভীর। আজকের এই সামারির একটি কথাও যদি আপনার মনে আলোর মতো ছুঁয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন, আপনার ভেতরের শক্তি অনেক বড় আর আপনি চাইলে নিজের জীবনকে একদম নতুনভাবে সাজিয়ে নিতে পারবেন। Make Your Bed-এর এই বার্তাগুলো কোনো তত্ত্ব নয়, এগুলো বাস্তব জীবনের অভ্যেস, যা প্রতিদিন আপনাকে আরও স্থির, আরও শৃঙ্খলাবদ্ধ এবং আরও সফল করে তুলবে। এখন আমি আপনাকে একটি ছোট অনুরোধ করব। যদি এই ভিডিও আপনাকে সাহায্য করে থাকে, যদি মনে মনে এক মুহূর্তের জন্য অনুপ্রেরণা অনুভব করে থাকেন, তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি Like দিন। আপনার সেই একটি Like আমাদের পরিশ্রমকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কমেন্টে জানাতে পারেন আজ থেকে আপনি কোন ছোট অভ্যাসটি শুরু করতে চান। আপনার একটি Comment আরেকজনের জীবনেও সাহস যোগাতে পারে। এবং যদি মনে হয় এই ভিডিওটি আপনার কোনো বন্ধু, পরিবারের সদস্য বা পরিচিত একজনের জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে দয়া করে তাদের সঙ্গে Share করে দিন। কখনো কখনো একটি ভিডিওই হতে পারে কারোর জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শুরু। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলি, Subscribe। Subscribe করা মানে শুধু একটি বাটন চাপা নয়। Subscribe করা মানে নিজের উন্নতির পথে একটি স্থায়ী প্রতিজ্ঞা করা। কারণ উদ্যমের ডাক প্রতিদিন সন্ধ্যা 6টায় আপনাদের জন্য নতুন শক্তি দেওয়া, মনকে পরিষ্কার করে দেওয়া, জীবন বদলে দেওয়া অডিও বুক সামারি নিয়ে আসে। প্রতিদিন একটি ভিডিও, প্রতিদিন একটি শিক্ষণ, আর প্রতিদিন আপনি আগের দিনের চেয়ে একটু বেশি শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যদি সত্যিই নিজের জীবনে উন্নতি চান, যদি সত্যি প্রতিদিন একটু ভালো মানুষ হতে চান, তাহলে এখনই উদ্যমের ডাককে Subscribe করুন। কারণ আপনি Subscribe করলে শুধু একটি চ্যানেলকে নয়, আপনার নিজের ভবিষ্যৎকে সমর্থন করবেন। মনে রাখবেন, ছোট একটি সিদ্ধান্তই বড় পরিবর্তনের শুরু। আর আজকের এই মুহূর্তটাই হতে পারে সেই শুরুর সেরা সময়। ধন্যবাদ, আপনি শোনার জন্য সময় দিলেন। উদ্যমের ডাক সব সময় আপনার পাশে থাকবে।